আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে ফোনের মাধ্যমে একটা বিজনেসকে পুরোপুরি অটোমেটেড করা যায়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের করা কিছু ল্যান্ডিং পেজ। সাপোজ এখান থেকে যে কোনোটা আপনার জন্য হতে পারে, আপনার বিজনেস পেজ হতে পারে। আপনি যদি চান আমরা একটা ল্যান্ডিং পেজ আপনাকে করে দিব। ল্যান্ডিং পেজ করার পরে আমি যে অটোমেশনের কথা বলতেছি একটা ফোনের মাধ্যমে, সেটা কিভাবে করা যায় সেটা এখানে টোটালি আপনি লাইভে দেখতে পাবেন। যেমন এখান থেকে দেখুন তিনটা ল্যান্ডিং পেজ আমাদের করা। এর মধ্যে যেটা দেখতে পাচ্ছেন চুই চাই, আমি একটা অর্ডার করব। ধরে নিলাম আপনি ল্যান্ডিং পেজ করলেন, করে অ্যাড রান করে এখানে আপনার কাস্টমাররা এসে অর্ডার করলো। তো আমি একটা অর্ডার ক্রিয়েট করব। এখানে এসে এই অর্ডারটা সরাসরি নিউপোর্ট অটোমেশনে চলে যাবে। এটাও আমরা করে দিব। এটা অন্য কোনো প্রতিষ্ঠান কিন্তু পারবে না নিউপোর্টের সাথে ইন্টিগ্রেট করতে। তো আমরা এটা করে দিব। নিউপোর্টের সাথে ইন্টিগ্রেশন করার কারণে এটা সরাসরি নিউপোর্টে চলে যাবে। যাওয়ার পরে আপনি নিউপোর্টের অর্ডার মডিউলে গেলেই দেখতে পাবেন যে এখানে কোন কাস্টমারটা আসলে ফেক কিনা বা ডুপ্লিকেট কিনা, সব কিছু কিন্তু এই ফোনের মধ্যেই দেখা যাচ্ছে। আমি কিন্তু ফোনেই দেখাচ্ছি আপনাদেরকে। দেন এখান থেকে আপনি যে অর্ডারটা ভেরিফাইড করে যদি আপনি চান যে না এটা ভ্যালিড অর্ডার, আমি এখান থেকে অ্যাপ্রুভাল দিয়ে দিব, অ্যাপ্রুভ হয়ে যাবে। আর যদি ফেক বা ডুপ্লিকেট হয় আপনি এখান থেকে ক্যান্সেল বা হোল্ড করে রাখতে পারবেন। অ্যাপ্রুভ হওয়ার পরে আপনি চাইলে কিন্তু এখান থেকে খুব সহজে ইনভয়েস করতে পারবেন। এবার এখানে যদি আপনার 50, 100, 200 যতগুলোই অর্ডার আসুক না কেন, এক ক্লিকেই আপনি ইন ট্রানজিট যদি দিয়ে দেন, তাহলে এটা সরাসরি আপনি যে কুরিয়ারকে দেন, পাঠাও, স্টেড ফাস্ট, রেডএক্স, যে কোনোটাই অটোমেটিক বুকিং হয়ে যাবে। তো এখান থেকে আমারটাও দেখেন, আমি সেই ডিএফ ডেমো অর্ডারটা দিয়ে দিচ্ছি, এটা সরাসরি ইন ট্রানজিটে চলে গেল। ইন ট্রানজিটে যাওয়ার সাথে সাথে এটাও আমি আপনাদের দেখাবো যে এটা আসলেই কাজ করে কিনা, এটা আসলেই কুরিয়ারে যাচ্ছে কিনা। চলুন আমরা একটু স্টেড ফাস্ট প্যানেলটা দেখে আসি। স্টেড ফাস্টে গেলে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, আমি যখন ইন ট্রানজিট দিয়েছি তার কয়েক সেকেন্ডসের মধ্যে আমার অর্ডারটা কিন্তু স্টেড ফাস্টেও চলে আসছে। তো মজার বিষয় হচ্ছে এখান থেকে স্টেড ফাস্টের যে অ্যামাউন্টগুলো, কয়টা ডেলিভারি হলো, কয়টা রিটার্ন হলো, সবগুলো অটোমেটিকলি ক্যালকুলেট হতে থাকবে। এছাড়াও আমি আমার ইনভেন্টরিটা এখানে অটোমেটিক ম্যানেজ করতে পারবো এবং টোটাল বিজনেস ট্র্যাকিংটা একটা ফোনের মাধ্যমে আমি কিন্তু জব করতে পারি। আমি হয়তো বা মাল্টিপল বিজনেস করি, অথবা একটা অটোমেশন কিছু চাচ্ছি যে আমি ঘুরতে গেলাম, তারপরে আমার বিজনেসটা চলবে, আমি শুধু অ্যাডটা রান করবো, বাকিটা চলবে। দেখুন ঠিক সেই প্রসেসে আমরা কিন্তু একটা ব্রাউজারের মাধ্যমে পুরো বিজনেসকে অটোমেশন করে দিচ্ছি যে কিভাবে একটা সিঙ্গেল ফোন দিয়েই আপনি ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। এখানে ড্যাশবোর্ডে আসলেই পুরো বিষয়টা দেখতে পাচ্ছেন যে আপনার কয়টা সেল হলো, লাস্ট মান্থে কয়টা, বা কাস্টমাইজ করে দেখতে চান, আপনার কুরিয়ার থেকে কত টাকা পেলেন বা ডিউ থাকলে কত টাকা, আপনার টপ 10 আইটেম কোনটা, টপ 10 কাস্টমার কারা, এই ধরনের সব কিছু বিষয়টা এখানে খুব সহজে অটোমেটিকভাবে ম্যানেজ করতে পারবেন।